পালাবো পালাবো মন নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বলো রে পিরিতির ফুল ফোটে।
গুড আফটারনুন বন্ধুরা, ঘড়ির কাঁটায় পাক্কা 4টে বাজে। আমরা এখন যাচ্ছি পলাশ বাগান দেখতে। যাচ্ছি বেলুড়ে, পুরুলিয়া নয় কিন্তু। পুরুলিয়ার স্বাদ এখানে কিছুটা মিটবে। আমাদের এই একদম আমরা মানে 2-4টে স্টেশন পরেই পলাশ বাগান, সেটা হচ্ছে বেলুড়ে। আগের বছরও গিয়েছিলাম, কিন্তু এবছর যাব হচ্ছে দাদা বৌদিদের সাথে। এর আগেও অনেকের সাথে প্ল্যান করেছিলাম, কিন্তু যাওয়া হয়নি। আজকে সকালবেলা দাদা ফোন করেছিল, বললো যাবে নাকি, সবাই পলাশ বাগান দেখতে যাচ্ছে, চলো আমরা যাই। আগের বারও প্ল্যান করেছিলাম, সেবার আর কি দাদা বৌদিরা ছিল না, আমরা দুজনেই গিয়েছিলাম। আর তোমরাও যারা ধারে কাছে আছো একবার হলেও পলাশ বাগান দেখতে যেও। আর দোলের পর না পলাশ ফুল আর গাছে থাকে না, তখন সব ঝরে পড়ে মাটিতে, সেই জন্য গেলে দোলের আগেই যেও, ভালো লাগবে। আর তো আমি পলাশ বাগান দেখতে যাওয়া বলে লাল হলুদ কম্বিনেশনে এই শাড়িটা পরেছি। আর তোমারটা একটু দেখাও, আসো তোমারটা একটু দেখাও, ও কি পরেছে।
আমারটা হচ্ছে অরেঞ্জ।
আমি ওকে বললাম তুমি অরেঞ্জ পরো, ভালো লাগবে। কত কি ভাবনা চিন্তা করতে হয়, কোথায় যাব, কি কীরকম সেখানকার সিচুয়েশন, সেটা ভেবে ভেবেও মানুষকে অনেক কিছু সাজ পোশাক করতে হয়। তো আমি যেহেতু পলাশ বাগানে যাচ্ছি, লাল হলুদ তো শাড়ি পরেছি, আর এই একটা গলার হার পরেছি, কানেও লাল সাদা পরেছি। এটা করি, এটা মানে এই মেলা থেকে, দোলের মেলা থেকে কেনা। আর এইটা হচ্ছে আমার সিকিম থেকে এটা কিনেছিলাম বহু বছর আগেকার। যখন এরকম লাল শাড়ি টাড়ি পরি তখন এই শাড়ি মানে এই গলার হারটা পরি, খুব ভালো লাগে। চলো পলাশ বাগানে যাই। দাদা বৌদিরাও যাচ্ছে। আর এই ব্যাগ নিয়ে নিলাম, একটা ব্যাগ ছাড়া যাওয়া যাবে না। কি করছো? ফোন হয়ে গেছে। ব্যাপার কি রে তোর? হ্যাঁ হ্যাঁ, এই চল আয়, বেরো, আয় বেরোবি, আয় আয়। ও যাই না কেন আমাদের এই গেটের ভেতরেই আজকাল দেখছি থাকছে। আয় আয়। গাড়ি করে পলাশ বাগানে যাচ্ছি। লাল হলুদ পরতে বলেছি, লাল হলুদ পরেছে। ও দাদাও হলুদ, দাদাও পুরো একদম হলুদ, সবাই একদম লাল হলুদ। আমি বলেই দিয়েছিলাম।
ঠিক লাগছে না?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
শরীর ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ফার্স্ট ক্লাস।
আর আমরা পলাশ বাগান দেখতে যাচ্ছি, আরো শরীর ভালো হয়ে যাবে।
এই পলাশ বাগান
আগে এই ভাগাড়ের ধারে মানে কি বলে তখন এখন রাস্তার মধ্যে ঘোরা।
তখন এত ঘিঞ্জি ছিল না, কত বড় বাগান।
গরুগুলো কত অসুস্থ হয়ে যায় এইসবগুলো খেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে অসুস্থ হয়ে যায়,
এটা শকুন ঘুরে বেড়াতো আগে, আমি দেখেছি, বুঝলে?
ওই গরুগুলো তো খাচ্ছে এখান থেকে,
খাচ্ছে, খায়, খেয়ে অসুস্থ হয়ে যায় তো বড় বড় অসুখ করে।
কি খাচ্ছে ওরা?
এই যে প্লাস্টিক খেয়ে ফেলছে।
ওই খাবারের গন্ধ পায়, প্লাস্টিকের মধ্যে কিছু আছে, অসুখ করে।
না, প্লাস্টিকের মধ্যে কিছু আছে সেটাই হয়। এগুলো
বেলুড় ESI hospital, এখানেই হচ্ছে পলাশ বাগান। আমরা এখন রোল অন নিয়ে এসেছি। আমাদের আগের বারের অভিজ্ঞতা থেকে আমরা রোল অন নিয়ে এসেছি। পলাশ বাগানে চলে এসেছি। বৌদি আগে আগে যাচ্ছে। অনেক মানুষ এসেছে, অনেক মানুষ।
কার্টের নতুন চশমা পরেছি, এবার নতুন চশমা পরে কখনো প্রথম বেরোনো, প্রত্যেকবার মনে হচ্ছে পাটা এ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ তাই হয়, ভীষণ অসুবিধা হয়। আমরা রোল অন নিয়ে এসেছি কেননা এখানে ভীষণ মশা। এর আগের বার এসেছিলাম তখন দেখেছি ভীষণ মশা, তো আমার কথা রোল অন লাগিয়ে দিচ্ছে।
পায়ের দিকে লাগিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমাদের বাড়ির কাছে, তাই আমরা চলে এসেছি।
গতবার এত ভিড় ছিল না।
আচ্ছা,
প্রচুর ভিড় আজকে দেখা যাচ্ছে। আর কি বলতো, আমরা আমাদের যারা আসবে আর কি, একটা করে এরকম রোল অন নিয়ে এসো, তাহলে ভীষণ মশা।
হ্যাঁ, ওই তো এইখানটাও হয়েছে।
এবার ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে,
চলা গেছে রাস্তাটা চলো, সব পরে যেত না, পরে না, প্রতি বছর ভিড় বাড়ছে, গতবার এত ভিড় ছিল না।
হ্যাঁ
ও ওই দোকান ফোকানগুলো দেখতে পাচ্ছি, এগুলো ছিল না, এই দোকানগুলো দেখতে পেয়ে দোকান হয়ে গেছে।
হ্যাঁ, দোকান হয়ে গেছে,
হ্যাঁ সেই তো।
বাপরে, কত লোক!
হ্যাঁ হ্যাঁ
অনেক ফুল ঝরে গেছে এখন, মানে আরো আগে কদিন আগে এলে আরো ফুল দেখা যেত। এইখানটা বেশ পলাশ, অনেক পলাশ দেখা যাচ্ছে। এক একজন এত সুন্দর সুন্দর সেজেছে, কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, দেখছি তো।
ডান দিকে নামটা
গান করুন পিঙ্গারে পলাশের বন পলাবো নেচে আসলেন?
আমরা তো নেচে আসলাম, পারি তো না, ওই যা পেরেছি হাত মেরেছি।
হ্যাঁ ওই তো
ও একটু কম আছে যেখানে দেওয়া যায়।
বেশ, আমাদের বসন্ত উৎসব হয়ে গেল।
আপনাদের দেখা হয়, অনেকে দেখবে, ব্লগ করে তো।
উপরেই পাও না।
হুম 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 হুম। চলো, এই যা বেসুরে গলায় পিঙ্গারে পালাসের পিঙ্গারে পলাসের
হ্যাঁ করুন তো, হ্যাঁ আমি অবশ্য গান গাইতে পারি না, আপনারা আপনারা করুন, আমি সঙ্গ দেব।
কথাগুলো ঠিক জানি না। পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের মন পালাবো পালাবো মন, লেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে, বদরে পিরিতির ফুল ফোটে।
খুব ভালো লাগলো আলাপ।
ভালো লাগলো, খুব ভালো লাগলো, আমাদের ভালো থাকবেন, ভালো লাগলো।
হ্যাঁ
এই তোমার দাদা কোথায়? ওইখানে।
আচ্ছা, ভিডিও করছি কিন্তু।
এখানে এসে পরিচিত মুখ দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল, মীরা খুব মিস করলো।
হ্যাঁ,
মীরা আজকে আমরা ভীষণ আনন্দ করছি, ভীষণ।
মীরাকে বলেছিলাম আসার জন্য, জানো?
ব্যাস ভালো হয়েছে, হয়ে গেল। এখন মাঝখান দিয়ে আমরা আনন্দ করে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, মীরা পারলো না।
না
মীরাকে কতবার বলেছিলাম আসো আসো।
হয়ে গেল। এটাই মীরা ফার্স্ট, মীরা মনে হচ্ছে ফার্স্ট টাইম এটাই মিস করলো।
মীরা দেখবে, মীরা দেখবে আর মীরা ভাববে।
আর আদারে বাদারে ঘুরছে, কোথায় মেলা কোথায় হ্যান, ব্যাস এটাই মিস করে গেল।
ও খুব এনার্জেটিক মেয়ে,
আমরা এখানে এনার্জি নিয়ে বেশ এনজয় করলাম।
বেশ আনন্দ করলাম। বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভীষণ ভীষণ এনজয় করছি। দোলটা এখানেই খেলে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
কানে হাত দিলাম কিন্তু। প্রণাম প্রণাম।
আরে তা তো হবে। আরে
এই তো পলাশ বনে পলাশ দোকানে দুটো, কিন্তু সে আমরা ভেবেছিলাম, আমি তো ভেবেছিলাম যে মালাও বেছে নেবো, আর হলো না। যা
যা পড়ে গেল খুলে।
এখানে এখানে ক্লিপে একটা
এ নাও, মাথা একটা করে দিয়ে নাও,
আর আচ্ছা কি বলতে হয়, আমি আজকেই ক্লিপ আনলাম।
এ নাও মাথা একটা করে সবাই দিয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ, এই
এই হ্যাঁ, তাজা একদম।
দেখো, আর
এই পলাশ বাগানে এসে কত মানুষের সাথে পরিচয় হলো, আমরা কেউ কাউকে চিনি না, অথচ একটা বন্ধুত্ব গড়ে উঠল। মনে হলো বসন্ত উৎসবটা এখানেই আমরা সেরে ফেললাম। নাচ গান কোনোটাই করতে পারি না, তবুও না একটু দলে ভিড়তে মাঝে মাঝে ভালো লাগে। মনে হয় একটু ছেলে মানুষই, বয়সটা অনেকটা কমে গেল, নিজের বয়সটাকে এইভাবেই ধরে রাখা যায়। কিন্তু এখানে কত মানুষ এসছে দেখো। আগের বছর বসন্ত উৎসবটা আমার বাড়িতে পালন করেছিলাম, আর এবছর এই পলাশ বাগানে। মনে হচ্ছে আমরা পুরুলিয়াতেই এসে গেছি। প্রতি বছরই ভাবি এরম সময় পুরুলিয়ায় যাব, পুরুলিয়ার যে সৌন্দর্য সেটা উপভোগ করব। তো সেটা নাই বা যেতে পারলাম বাড়ির সামনে, এটাই বা কম কি বলো? আমরা এখানে খুব আনন্দই করলাম, তাই না?
হ্যাঁ দারুণ দারুণ,
হ্যাঁ, খুব আনন্দ হলো বলুন।
আমি ওই টিমটার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিলাম তোমাদের,
মালাও দেখা হলো।
তা ঠিক কথা।
আমি ওদের সঙ্গে ইন্ট্রোডিউস করে দিলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন এই যে এই জায়গাটার চেহারা এরকম, মানে লোকে লোকারণ্য, বাইরেও আছে, রাস্তার দিকেও আছে, প্রচুর লোক ওখানে দাঁড়িয়ে।
সবাই পুরুলিয়ায় যায়, আমরা বাড়ির কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পুরুলিয়ায় যাই, আমরা বাড়ির কাছে বেলুড়ে এসেছি, ইএসআই হসপিটালের একদম সামনে।
কোথা থেকে এসেছেন সেটাই তো জানা হলো না।
আমরা এখানকারই, এই এলাকারই।
আচ্ছা আচ্ছা
বললাম ওইদিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মীরা মিস করলি।
মিস, খুব মিস করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক এই মানে এই এই আচ্ছা আচ্ছা, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ধীরে ধীরে।
এটা আমি এসেছি ব্যারাকপুর থেকে, ও এসেছে গড়িয়া থেকে। হ্যাঁ, কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, সব যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা, আমার হিন্দমোটর।
রেলগাড়ি।
যে যেরম পারছে সে সেইভাবে আনন্দ করছে। সকলের আনন্দ দেখে আমাদেরও আনন্দ লাগছে। মানে এরকম একটা আনন্দের মুহূর্ত আমি আজকে কাটাতে পারলাম। আজকে বিকেলটা বেশ ভালো কাটলো, কিন্তু অনেক রং মেখেছি, দোলের আগেই রং মাখা হয়ে গেল। এখন আমার কর্তা আমাকে না ধরলে আমি উঠতে পারবো না। এখানে ফুচকা ফুচকা টুচকা এসবও বসেছে। এই দিকটা তো খুব সুন্দর, রাস্তাটাও খুব সুন্দর। অনেকেই ফুচকা খাচ্ছে। এই পলাশ বাগানের চেহারা দেখাচ্ছি।
এই জায়গাটা ভালো জায়গা, লালটা জায়গাটা,
হ্যাঁ, এই জায়গাটা লালটা খুব সুন্দর লাগছে। এখানে আছে হলুদ পলাশ, লাল হলুদ দুরকম গাছই আছে এখানে। কি গাছ জানি না। চলো। ও, ওনারা আবার গোপাল নিয়ে এসছেন। এইটা তো আরো অনেক বেশি রয়েছে হলুদ।
এই জায়গাটা অতটা গুরুত্ব পায় না, না
হ্যাঁ হ্যাঁ, কেউ ঢুকতে পারে না তো। মনে হচ্ছে দেখি না একটা এরকম ছবি তুলে কিরকম হয়। সবার সঙ্গে গিয়ে গিয়ে ছবি তুলে আসছে।
ও এমনই একজন, মানে কোনো কিছুতে মানে থেমে থাকে না, আমরা কেউ থেমে থাকি না।
এই আমি দেখো এটা কি সুন্দর পড়েছি, দেখো ভালো লাগছে না?
বাবা আমাকে কেন দাও না?
বাহ, একটা নাও, পড়ো পড়ো পড়ো, ছবি তোলো।
আমি কি পারি? উমা,
ফাঁকিবাজি, আরেকজনের থেকে নেওয়া
হ্যাঁ আমি তো ভেবেছি পুরো মাথায় হবে।
না।
কিরমায় দেবো?
এই তো কাটার মুকুটের বদলে আমরা ফুলের মুকুট পরছি।
দাঁড়াও,
ভালো হচ্ছে।
কিরমায় দেবো?
হ্যাঁ এই তো উপরে দিয়ে রাখো না, ব্যাস হয়ে গেল।
ও হেয়ার ব্যান্ড।
হ্যাঁ হেয়ার ব্যান্ড ভালো লাগছে না? দাঁড়া দাঁড়া, ওদের দিয়ে এলাম, ওরা এবার ছবি তুলুক।
ওটা ক্যারি করতে হবে।
ভদ্রমহিলা বলছে 35 বছর ধরে এখানে আছে, মানে ওরা ক্যারি করে।
হ্যাঁ,
এলাম পাওনার মধ্যে শুশু তো নিয়েছিলাম মালা গাঁথবো করে, কিন্তু গাঁথতে হলো না। পাওনা মালাও পেয়ে গেলাম, আবির পেয়ে গেলাম, নাচ গান সবকিছু করে একদম দারুণ আনন্দ করলাম।
মালাও পেয়ে গেছি। হ্যাঁ
আসলে আনন্দটা না নিজেদের মতো আর কি, যে যেইভাবে করতে পারে।
সে তাছাড়া কি?
চলো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফিরবো না, আবার কি প্ল্যান করছে, মানে আজকে যা প্ল্যান করবা সব দাদা বৌদি করছে। এখন আবার বলছে একটা জায়গায় যাবে, রুপটপে যাবে, কফি হাউসে যাবে।
রুপটপ কফি।
আমাদের উত্তরপাড়ার মানে রুপটপ কফি হাউস যে আছে সেটাতে যাবে।
চলো।
মানে অনেকবার প্ল্যান হচ্ছিল কিন্তু বারে বারে ক্যান্সেল হয়ে যাচ্ছে। আমরা এরকম অবস্থায় যাবো, বলে চলো না এটাই ভালো, তো চলো।
সামনের লাল গাড়িটা এবার কি হবে?
আমরা এখন এই উত্তরপাড়া কফি হাউসে এসেছি। চলো আমরা আজকে রুপটপে যাব। আমাদের উত্তরপাড়ায় কত কি দেখার জিনিস আছে, প্রবেশদ্বারটাই তো কত সুন্দর, তাই না? আমরা এইরকম জায়গায় বসে আছি, তাহলে গঙ্গার ধারটা দেখতে পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে রুপটপ, উত্তরপাড়া রুপটপ।
কোল্ড কফি নেবো। হ্যাঁ, কোল্ড কফি নেবো।
হ্যাঁ, কি খাওয়া হবে তার প্রচন্ড ডিসকাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইরানি কাবাব।
আর ত্যাগের চূড়ান্ত, ত্যাগের চূড়ান্ত।
হ্যাঁ
এখানেই তো দেবো। একটা এখানে দিন, একটা। হ্যাঁ, আসছে।
একটা ওইদিকে দিন।
আমি তো দিয়ে দিই।
না
সার্ভ করে দেবো এখন না এগুলো ক্লিয়ার করে তারপরে সার্ভ করে দেবো?
সার্ভ করে।
ও।
আমরা খুব ভালো খেলাম আজকে, তো ডিনার হয়েই গেল। কিন্তু একটু একটু মনের মধ্যে একটু খারাপ লাগছে, তার কারণ দাদা সেরকম ভাবে কিছু খেলো না,
সেরকম ভাবে খেলোই না, কফি ছাড়া কিছু খেলো না।
মানে শুধু কফি ছাড়া কিছু খেলো না। তার কারণ হচ্ছে দাদা কদিন আগে অপারেশন থেকে উঠেছে, তো ডাক্তারের অনেক কিছু বারণ, সেই জন্য খেলো না। এটা একটু খারাপ লাগছে। প্রোগ্রামটা আরো কদিন পর করলেই ভালো হতো। এর আগেও একবার বলেছিল প্রোগ্রামটা করবে, কিন্তু আমরাই বারণ করছিলাম করবো না করবো না, আজ জোর করে এখানে ঢুকে পড়েছে। সামনেই গঙ্গা।
এটা একটা ইচ্ছে ছিল এখানে খাওয়ার একটা ইচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা বৌদিদের একটু ইচ্ছাও ছিল যে এই কফি হাউসের নাম শুনেছে, আসেনি একবার করে, মানে অনেকদিন ধরেই প্ল্যান চলছিল আমাদের এখানে আসবো আসবো।
এখন বাজে হচ্ছে 7:45, এই বাড়িতে ফিরলাম। আজকে আর ডিনার করতে হবে না, এখন খালি ফ্রেশ ভিডিও এডিটিং শুরু করব। তো চলো এরই সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।